আল্লাহর নবী প্রত্যেক দিন ফরজ সলাতের সালাম ফেরার পূর্বে, সলাতে সালাম ফেরার পূর্বে বলতেন শেষে দোয়ায়ে মাসুরার শেষ অংশ। দোয়ায়ে মাসুরার কিন্তু দুইটা অংশ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এটা হলো এক অংশ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, এটা হলো আরেক অংশ। দুটার সমন্বয় এর নাম হলো দোয়ায়ে মাসুরা, মুখস্থ রাখতে হবে। তো এই দ্বিতীয় অংশের শেষে আছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসাম ওয়াল মাগরাম। আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। ঋণ কর্জ খুব খারাপ জিনিস, সব পাপ ক্ষমা হয়ে যাবে, তখন ঋণ বাকি থেকে যাবে, আপনার জানা যায় হবে না। বাড়ি করেছেন পাঁচতলা, ব্যাংক থেকে টাকা উঠিয়ে আপনাকে এই বুদ্ধি কে দিয়েছে? বউ, বউ ভালো নয় তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী বললেন, আল্লাহর নবী, ইন আলিমতু আইয়ু শাইইন আফজাল, মাল হিসাবে কোনটা সবচেয়ে দামি সম্পদ, এটা যদি আমি বুঝতে পারি, লানাত তাকে যাও, তাহলে আমি এটা নিব। হ্যাঁ, এটা হলো দামি সম্পদ, এটা হলো দামি সম্পদ, আমি এটা নিব। বলেন তো আল্লাহ নবী কোনটা দামি সম্পদ? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো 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 শোনো, আফজালহু, সম্পদের সবচেয়ে দামি, সম্পদের মধ্যে সবচেয়ে দামি, শোনো শোনো, সম্পদের মধ্যে সবচেয়ে দামি এক লেসানুন দাকির, ওই জিহ্বা, যে জিহ্বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে পারে। দাঁড়ি পাল্লাই সবচেয়ে ভারী নেকি ভালো আচরণ, দাঁড়ি পাল্লাই সবচেয়ে ভারী নেকি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কোনো বার নাই, যে যা পারে, খালি নেকি লুটে নেবেন, ব্যাগ ভর্তি করে নেন। বয়স কিন্তু একদিন 40 সাল, একদিন কিন্তু 60, তার মানে দেখতে কি সময় শেষ হয়ে যাবে। সূরা ইখলাস তিনবার পড়েন, একবার কোরআন মাজিদ, তিনবার পড়েন, একবার কোরআন মাজিদ, ব্যাগ ভর্তি করবেন নেকি 3 দিনে, কোনো বাধা নাই, খালি নেকি আপনি লুটে নেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফার সকালে পড়েন, সন্ধ্যা পর্যন্ত মারা গেলে জান্নাত। আচ্ছা, আমাদের ছেলেরা কি নাই? ওই যে বাচ্চাটা চিলে ওখান থেকে দৌড়িয়ে চলে আসলো, তো কেউ তো তাকে ধরলো না, আমি তো অবাক হয়ে গেলাম। অন্তত 40 ছেলে থাকতে হবে গ্রামের পাহারাদার হিসাবে থাকবে। পিপিলিকা গেলে ধরতে পারে যেন, পিপিলিকা বাচ্চা তো বহু দূরের কথা। আমি তো অবাক হচ্ছে, এখানে ওই যে বাচ্চা ওখান থেকে চিল্লিয়ে চলে আসলো, তো গ্রামের ছেলেরা কই? তোমরা কি ছাই করতে এখানে জন্ম নিয়েছ? আজ তো তোমরা আমাদের সহযোগিতা করবা। কথা আমি মনে হয় বোঝাতে পারি না। আজকে তোমরা সহযোগিতা করো, পাহারা দাও এখান থেকে নিয়ে ওই শেষ পর্যন্ত, অন্তত 40টা ছেলে দাঁড়িয়ে থাকো। কতক্ষণ দাঁড়াবো আমি? কি আর আব্দুল্লাহ বিন ফজল যে ভোর পর্যন্ত বক্তব্য দিব? সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে এই বিষয়ে সতর্ক জানিয়ে বলতে চাচ্ছি, 9 ধরনের নফল সালাত খুব গুরুত্বপূর্ণ কথা, আমল করতে হবে। মরতে এসেছি, বাঁচতে আসিনি। এক, লেসানুন জাকের, সবচেয়ে দামি সম্পদ ওই জিহ্বা, যে জিহ্বা আল্লাহকে স্মরণ করতে পারে। দুই, কালবুন শাকের, সবচেয়ে দামি সম্পদ ওই অন্তর, ওই কলিজা, ওই দেল যে অল্পতেই সন্তুষ্ট। ছেলেকে বলেছে তাড়াতাড়ি বেগুন তুলে নে বাজারে আয়। তো সকালে বেগুন ছিল 40 টাকা কেজি, 12টার দিকে ওটা 30 টাকা কেজি হয়ে গেছে। তো এখন সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত খালি বেটাকে গালি দিয়ে, এই তোকে তো বললাম যে সকালে আয়, তোকে যে বললাম সকালে আয়, সেটা 40 টাকা কেজি ছিল, এখন 30 টাকা হলো, তো দাঁত ভেঙে তোকে সকালে আলি কেন? সালাত আদায় করেছি কিনা ওটা বাপের খেয়াল নেই। 30 টাকা যে কেজিতে পেয়েছে এটা তার খুশি নয়, 40 টাকা যে হয়নি খালি মন খারাপ ওর। কালবুন শাকের, দ্বিতীয় দামি সম্পদ ওই অন্তর, যে অন্তর অল্পতেই খুশি। তোমারটা আমি বলি, বিলে মাছ মেরেছ দিয়ে ভাগে করো, আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষ, তাই ভাগ লাগো ভাগ লাগো ভাগ লাগো, তো ভাগ লাগিয়েছে, তো বড় মাছটা ওই ভাগে পড়েছে। তখন আপনার মনটা চাচ্ছে ওটাই পাই যেন, ওটাই যেন নি, ওটাই যেন নি, যদি না পান তাহলে গন্ডগোল লেগে যাবে। তখন বলছে লটারি কর, লটারি কর, লটারি কর। মন যেটা চাচ্ছে সে ওটা খুব খারাপ মন। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ চারটা জিনিস থেকে বেঁচে থাকতে চায়, বলিও আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কালবিন লা ইয়াখশা, ওই অন্তর চায় না যে অন্তর ভয় করে না। অমিন নাফসিন লা তাসবা, ওই আত্মা চায় না যে আত্মা তৃপ্তি পায় না, তৃপ্তি লাভ করে না, এটা চায় না। আমিন দুয়াতিন লা ইস্তাজাবু লাহা, ওই দোয়া করতে চায় না যেটা কবুল হয় না, ওই দোয়া করতে চায় না যেটা কবুল হয় না। এসব কথাগুলি আল্লাহ নবী দিন রাত বলতেন। আমিন ইলমিন লা ইয়ানফা, ওই বিদ্যা চায় না যে বিদ্যা উপকার করে না। বিদ্যা আছে মাওলানা সাহেব, তারপরে সুন্দর করে দাড়ি ছোট করে রেখেছে, তার বিদ্যা কাজ করে না। বিদ্যা আছে তবুও খালি মানুষকে আকৃষ্ট করার জন্য খালি কেসা বলছে। কোন কেসা বললে মানুষ আকৃষ্ট হবে, তার মানে বিদ্যা ওর কাজ করে না।
বিদ্যা আছে তবু দোকানে বসে খেলে আড্ডা পিটে চা খায় গল্প করে, তার বিদ্যা কাজ করে না। আমার 16 বছর ছাত্র জীবন আর 34 বছর শিক্ষক জীবন, আমি কোনোদিন চায়ের স্টলে বসিনি, তো বেঁচে আছি তো। জামিয়া সালাফের ভিতরে চায়ের দোকান আছে, ও যদি বলে দিতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব আমার এখানে 1 মিনিট বসে, ধরো আমি বক্তব্য দেবো না। আমি যখন ঘুরি তখন ওর দোকানের সামনে যাই, বলে কি করেছো তুমি, চা মানুষকে ফাঁকে দিয়েছো নাকি, কেমন চা করেছো? যদি আমি চাটা দেখি যদি নষ্ট হয়ে তাহলে আমি ওর টাকা দিয়ে চলে যাই, ওটা আমি চা খাই না ওখানে। এই ছেলেরা তোমরা একটা কাজ করবে মাঝে, বুঝো না, যে গরিব মানুষ চানাচুর বাদাম বিক্রি করতে এসেছে, তুমি 20 টাকার বাদাম নিয়েছো, নিয়ে তখন বাদামটিও রেখে দাও, 20টা টাকাও দিয়ে দাও। ও যেন বুঝে যে তুমি মন খারাপ করে রাখোনি। প্রমাণ বুখারী মুসলিমের হাদিস, এতে তোর অনেক বড় উপকার হবে। একজন সাহাবী জাবের উটে চড়ে আসছেন, তো ঘোড়ায় চড়ে আসছেন, উট তো উটটা খুব অচল হয়ে গেছে। তখন আল্লাহ রসুল বলছেন, কি ব্যাপার তুমি এত পিছনে পড়েছো কেন? বলে, আমার উটটা অচল হয়ে গেছে, একবারই চলে না। আচ্ছা তাই, 2-3 থাবা লাঠি লাগালেন, এই যে চললো খুব জোরে। তো কিছুক্ষণ পর আল্লাহ রসুল বলছেন, আমার কাছে বিক্রি করে দাও না। তো সে বিক্রি করে দিব, বিক্রি করে দাও। আচ্ছা ঠিক আছে, আমাকে বাসা পর্যন্ত চলার অনুমতি দেন, আমি আপনার কাছে বিক্রি করে দিলাম। এবার বাড়ি পৌঁছে গেছে, তখন উনি উটটা নিয়ে রাসূলের কাছে গেছেন। তখন আল্লাহ রসুল সাহাবীকে বলেন, এই আনাস শোনো, উটও দিয়ে দাও, টাকা দিয়ে দাও। কিছু আমল করতে হবে না? গরিব মানুষ যখন কিছু বিক্রি করতে আসে তখন নিয়ে সহযোগিতা করিয়েন, খালি ওদেরকে বিদায় করেন না। অত বিদায় করবেন কেন? আর আমি তো বহুবার বলেছি, বাড়ি থেকে বের হলে খুচরা টাকা নিয়ে বের হতে হবে। দিন রাত বলবেন না ফকিরকে মাফ করো, মাফ করো, মাফ করো। তুমি তোমার মাকে বলে দিতে, আমি বলেছি, আপনি আপনার স্ত্রীকে বলে দিবেন, এই 100 টাকা খুচরা টাকা আমার পকেটে দিয়ে তো, খালি 500 টাকার নোট পকেটে থাকে, 1000 টাকার নোট ফকির চাই তো আর আমি দিতে পারি না, খালি বলি মাফ করো, তো আমি যেন খুচরা টাকা দিতে পারি। প্রতিদিন এভাবে বউকে বলে রাখবেন, স্ত্রীকে বলে রাখবেন, তুমি তোমার মাকে বলে রাখবেন, ঠিক অভ্যাস করো। আলিয়াদুলিয়া খায়রুম মিন ইয়াদি সুফলা, দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে। আল্লাহ নবী বলছেন, বুখারী মুসলিম, দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে। দেওয়া মানে জান্নাত কিনে নিলাম, আর নেওয়া মানে জবের মধ্যে পড়ে গেলাম, টিকবো কি না। এই যে মাঝে মধ্যে যেসব পয়সা আপনারা দিচ্ছেন না, আমি খালি সন্দেহ করি যে বিচার মাঠে আর যে কি হবে, আল্লাহই ভালো জানে। নিজে আমল করে কিছু করতে পারবে এমনটা মনে হয় না। আপনারা শুনে যেটুকু আমল করছেন সেইটুকু দিয়ে যদি ওখান থেকে আমি কিছু পাবো ইনশাল্লাহ, ওইটুকু দিয়ে যদি লাভ করতে পারি, যার কারণে এখন যা টাকা পয়সা দেন সব জামিয়া সালাফিয়া দিয়ে দিই, অত জবও দিতে পারব না, ঝামেলার মধ্যে নেই। যা মহান আল্লাহ বলেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, পৃথিবীর মানুষ তোমরা সলাতের মাধ্যমে ধৈর্য সহকারে আল্লাহর কাছে সাহায্য চাও, সাহায্য পাবা। দূরে কাজ সলাত আদায় করো, তারপরে আল্লাহকে বলো আল্লাহ এই বিপদ থেকে বাঁচাও। বলার পদ্ধতি, হাত তুলে দোয়া করবেন। যখন স্বাভাবিক আল্লাহ দাও তখন এইভাবে থাকবে, কাঁধ সামনাসামনি মিলে থাকবে না ফাঁকা থাকবে, আল্লাহ রসুল কিছু বলেননি। থাক ফাঁকা থাক, সমস্যা নেই, মিলে থাক সমস্যা নেই, কাঁধ সামনাসামনি। আর যখন বলবেন এখনই দিতে হবে, এখনই দেন, তাহলে এভাবে করতে হবে, হাত একবারে মাথার উপরে উঠাতে হবে, বগলের শুভ্রতা যেন দেখা যায়। কথা মনে হয় আমি বুঝাতে পারি না। এক্ষুনি দিতে হবে, তুমি আমাকে এক্ষুনি দাও। তখন কিভাবে বলবেন? হাত এইভাবে উঁচু করবেন। আর খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পায়, খুব লজ্জা পায়। এইভাবে হাত তুলে বলছে আমাকে আমি ফিরিয়ে দেবো, যাও যাও দিলাম যাও, লজ্জা পায় খুব। হাত তুলে দেওয়া নামাজের পরে হয় না যে, ওটা বিদাত, সেই জন্য সলাতের পরে, জানাজার পরে, সভা সমিতির পরে, ঈদের মাঠে এগুলো হলে বিদাত হবে, গুনাহ হবে। কেন? ওটা রাসূলের পদ্ধতি নয়, এই জন্য। আর চাওয়ার জন্য আগে ইসমে আজম পড়বেন। ইসমে আজম, ইসমে আজম কি আব্দুর রাজ্জাক সাহেব? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোথায় আছে? দোয়ার বইয়ে আছে, আরো কোথায় কোথায় আছে, সলাতের বইয়ে আছে। তো এটা যদি না মুখস্থ থাকে তাহলে এটা যদি মুখস্থ না থাকে তাহলে দোয়া ইউনুস, ওটা হলো ইসমে আজম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটাও যদি না থাকে তাহলে সূরা ফাতিহার প্রথম তিন আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, বাস। এরপরে দুরুদ, দুরুদ ইব্রাহিম। এরপরে বলেন আল্লাহ দিনাজপুর শহরে কিছু জমির ব্যবস্থা করে দাও, বাড়ি করে থাকবো খাবো। আল্লাহ একটা ভ্যানের ব্যবস্থা করে দাও, ঢাকা শহরে একটা বাড়ির ব্যবস্থা করে দাও, যেটা প্রয়োজন, যা প্রয়োজন সেটা বলবেন। তাহলে এক নম্বরে কি পড়তে হবে? ইসমে আজম। দুই নম্বরে কি পড়তে হবে? দুরুদে ইব্রাহিম। আহা, সূরা ফাতিহার তিনটা মিলে একটা, মানে যেটা করবেন সেটাই হয়, ওইটা না হয় এটা, না হয় এটা, বোঝা যায়নি কথা। তাহলে তিনটার যে কোনো একটা। তারপর দ্বিতীয়টা হলো দুরুদে ইব্রাহিম, আর তৃতীয়টা হলো নিজের কথা, মানে হলো বলার পদ্ধতি। বোঝা যায় না মনে হয়, মানে আল্লাহকে যে কিছু বলবেন তো কি পদ্ধতি অবলম্বন করবেন। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন তোমরা দূরে কাজ সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাও।
উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম পুরুষ নারী যদি সুন্দর করে ওযু করে, দুই রাকাত সালাত আদায় করে, মনে মনে কথা না বলে, তাহলে ওয়াজাবাত লাহুল জান্নাত, সে জান্নাতে যাবেই যাবে। আল্লাহু আকবার বলার সাথে সাথে অনেক কথা মনে আসবে, দিনাজপুর, রংপুর, আত্মীয় স্বজন, বেটি, ভালোবাসা সব চলে আসবে। কাজে খুব শক্ত হয়ে থাকতে হবে, আসে না যেন ভিতরে। আর জোর করে যদি শয়তান ভিতরে ঢুকতে চায় তাহলে বলবেন নউজুবিল্লাহি মিন জালিক। আরো যদি ভিতরে ঢুকতে চায় তাহলে বলবে থু থু নাউজুবিল্লাহি মিন জালিক। ওকে ঠেকাতে হবে, ও খালি ঠেলে নিয়ে বেড়াচ্ছে। বুকে হাত বাঁধার পরে একটু পরে দেখবেন আরে আমি তো সলাতের মধ্যে নেই, কোথায় যা আছি, অনেকক্ষণ পরে মনে পড়েছে। সুন্দর করে অজু করলো মানে প্রত্যেকটা অঙ্গ তিনবার করে ধুলো, সুন্দর অজু তার নাম, সুন্দর করে অজু। কেউ যদি সুন্দর করে অজু করে, মসজিদে গিয়ে সালাত আদায় করে, বসে বসে তাসবিহ তাহলিল করে, পায়ে হেঁটে মসজিদে যায়, এই তিনটা যদি কাজ করে তাহলে ও হয়ে যায় ও সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। আল্লাহ নবী এইখানে এই কথাটা বলেছেন। আবার বলেছেন, কোনো মানুষের যদি রোগ হয়, রোগ ব্যাধি হয়, জ্বর হয়, রোগ ব্যাধি হয়, এরপরেও যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলেও হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। এখন তো মানুষ রোগ হলে সিঙ্গাপুর, ইন্ডিয়া। মধ্যখানে একটা কথা বলে নেই, এই ছেলেটা তোমরা মনে রাখবা কথাটা। আতা ইবনে আবি রেবাহ বলছেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস আমাকে বলছেন, শুনেন শুনেন, জান্নাতি মেয়ে দেখবেন, জান্নাতি মেয়ে দেখবেন? হ্যাঁ জান্নাতি মেয়ে দেখবো, বলো তো কে জান্নাতি মেয়ে? তখন আল্লাহ রসুল বলছেন হাজিল মারাতুস সাউদা, এই যে কালো মহিলাটা, এই যে কালো মহিলাটা, এ হলো জান্নাতি মহিলা। কিভাবে? আতাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মহিলা এসেছিল নবীর কাছে, এসে বলছে ইন্নি উসরে ওয়াইনি আতাকাশাফ, আল্লাহ নবী আমার মির্গি রোগ, আমি উল্টে পড়ে যাই, আল্লাহ নবী আমি কাপড় চোপড় খুলে ফেলে দিই, তো ফাদুলি আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন না আমার জন্য। তখন আল্লাহ রসুল বলছেন, শোনেন, আল্লাহ রসুল বলছেন ইন শেতি সাবেরতি ওয়ালাকিল জান্নাত, তুমি যদি ধৈর্য ধারণ করো তাহলে জান্নাত হবে। ওয়াইন সে দাওয়াতুল্লাহ, আর তুমি যদি চাও আমি আল্লাহর কাছে দোয়া করব, তুমি ভালো হয়ে যাওয়া। তখন মহিলাটা বলছে, আসবেরো, ঠিক আছে, আমি অসুখ বেসুখের উপরে, রোগ ব্যাধির উপরে ধৈর্য ধারণ করলাম, তবে আপনি একটু আল্লাহকে বলেন আল্লাহ আতাকাশাপ, আমি যেন কাপড় চোপড় খুলে না ফেলি। তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য দোয়া করছি, আল্লাহর তোমার এই ব্যবস্থা করে দিবেন, তুমি আমার কাপড় চোপড় খুলে ফেলবা না, তবে তুমি জান্নাতি। ধৈর্য ধারণ করতে পারলেন। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন যে আপনি দেখবেন জান্নাতি মহিলা দেখবেন? হ্যাঁ দেখান তো দেখি। বলে এ কালো মহিলাটা। হাদিস মুসলিম। 2020 সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে আমাদের বক্তব্য চলছে ধারাবাহিক, একবারে পবিত্রতা থেকে শুরু করে, তাতে এখন পর্যন্ত আমরা আছি জানাজার সলাতে। যারা তোমরা ইউটিউবে দেখছো বাইতুল হামদ জামে মসজিদের খুতবা হিসাবে, তারা আমরা এখন এখানে আছি। আরও আমাদের ধারাবাহিক কয়েক জমা লেগে যাবে জানাজার সলাতে, তারপরে আমরা অন্য আলোচনায় যাব। ধারাবাহিক দেখতে চান অনলাইন আল ইতিসাম টিভিতে দেখতে হবে, জামিয়া সালাফের পক্ষ থেকে অনলাইন আল ইতিসাম টিভি। তাহলে 2020 সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে ধারাবাহিক যত আলোচনা আছে জুমার, সব আলোচনা পেয়ে যাবেন। একটানা একবারে পবিত্রতা থেকে শুরু হয়েছে 2020 সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে। 2020 সালের করোনা ভাইরাসকে আমি বলেছি এটা ছোঁয়াচে রোগ নয়, প্রমাণ দিয়েছি। আমি বলেছি এটা মহামারী নয়, প্রমাণ দিয়েছি। এটা কি তাহলে? এটা বালা, এটা মুসিবত, এটা বিপদ। কি করতে হবে? ক্ষমা চাও। কি করতে হবে? দোয়া করো। কি করতে হবে? সলাত আদায় করো। কি করতে হবে? দান খায়রাত করো।